আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। দেখো, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের পাঠের বিভিন্ন অংশে আকার এবং আকৃতি সম্পর্কে বলা হয়, সে সম্পর্কে তোমাদের ধারণা অনেকেরই ক্লিয়ার না। আমি এটা নিয়ে আজকে আলোচনা করব। আকার এবং আকৃতি কি একই? অনেকে এক গুলিয়ে ফেলো, আকার এবং আকৃতি মনে তোমরা অনেকে বলো যে একই, আসলে কি একই? একই না।
না।
আকার মানে কি? ইংরেজি কি বলে? সাইজ। ইংরেজি কি বলে?
সাইজ।
আর আকৃতি ইংরেজি কি? শেপ।
শেপ।
আকৃতি ইংরেজি কি? শেপ। সাইজ এবং শেপ দুইটা কি একই?
না।
একই না। সেটা কেন না আমরা একটা বাস্তব উদাহরণ মাধ্যমে তোমাদের দেখাবো। যেমন যেমন ধরো এটা কি?
ডাস্টার।
ডাস্টার। এটার আকার কি এবং আকৃতি কি? আকার, আকার, আকার চতুর্ভুজ, তাই না? একজনে বলছে চতুর্ভুজ, এটা কি আসলে আকার?
জি।
তাহলে তার আগে বুঝতে হবে আকার জিনিসটা কাকে বলে বা আকার জিনিসটা কি। আকার হচ্ছে কোনো বস্তু কতটুকু ছোট বা বড়, ছোট বা বড়, সেটা হচ্ছে তার আকার। আর আকৃতি কি? কোনো বস্তুর বাহ্যিক বিবরণ বা বাহ্যিক রূপ, বাহ্যিক অবস্থা। বাহ্যিক মানে বাইরের যে অবস্থা, এটা হলো তার আকৃতি বা শেপ, মানে কোন আকৃতি কোন শেপ। আর আকার হলো তার কোন, তার দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, এটা হলো তার আকার, কতটুকু ছোট বা বড়। আচ্ছা, এখন বলো, একটা বই আর একটা ডাস্টার, দুইটার আকার কি একই রকম?
না।
সাইজ কি একই রকম? কি কোনটা বড় কোনটা ছোট?
বই বড়, ডাস্টার ছোট।
বই বড়, ডাস্টার এই যে বড় ছোট বললা, এটা হচ্ছে আকার। এটা কি ধরে বলো আকার। আর আকৃতি দেখতে কেমন? দুইটা
চতুর্ভুজ।
চতুর্ভুজের মতো, তাই না? এটা আকৃতি। এটা কেমন দেখতে?
চতুর্ভুজ।
এটা কেমন দেখতে?
চতুর্ভুজ।
একই রকম না? এটাই আকৃতি। চিনতে পারলা, এটাই আকৃতি। এটা কি আকৃতি?
আর
দাও বই দেখো, দুইটাই চতুর্ভুজ, এটা এটাকে বলে আকৃতি। আর যে ছোট বড় এটাকে বলে কি আকার। এটা কি বলে কি আকার, মানে সাইজ। কতটুকু ছোট বড়। আমি যদি এটা মেপে দেখি, এটা দৈর্ঘ্য মানে লম্বা, দৈর্ঘ্য কতটুকু, কত সেন্টিমিটার, আমি যদি স্কেল দিয়ে মেপি মাপি, দেখো এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। কয় সেন্টিমিটার দৈর্ঘ্য?
চব্বিশ।
আর প্রস্থ হচ্ছে মাপি দেখো আঠারো সেন্টিমিটার। কয় সেন্টিমিটার? তাহলে এটা হচ্ছে তার সাইজ মানে আকার। আর আকৃতি কি?
সে দেখতে কেমন? দেখো চার কোণা, তাই না? চতুর্ভুজ না? এক দুই তিন চার, চারটা বাহু আছে, চতুর্ভুজ, তাই না?
জি।
সাধারণভাবে আমরা চতুর্ভুজ বলতে পারি, তারপরে এটাকে আয়তও বলতে পারি, তাই না? আয়তাকৃতি, কি আকৃতি? আয়তাকৃতি বা চতুর্ভুজ আকৃতি, চতুর্ভুজ আকৃতি। তাহলে বুঝছো এটা? আমি আর একটা উদাহরণ দিই, দেখো যেমন ধরো আমার হাতে এটা কি?
স্কেল।
স্কেল। এটা কি? এটা কি?
স্কেল।
এটাও স্কেল, তাই না? দেখতে পাচ্ছ? হ্যাঁ, দুটো কি এক সমান?
জি না।
দুইটা সাইজ কি একরকম?
জি না।
কেমন?
ছোট বড়।
একটা ছোট একটা বড়। ছোট যে কতটুকু ছোট, এটা একটা মাপ তো আছে। এটা আমি দেখি ত্রিশ, এটা তিরিশ সেন্টিমিটার। কয় সেন্টিমিটার স্কেল?
তিরিশ সেন্টিমিটার।
তাহলে এটার আকার হলো তিরিশ সেন্টিমিটার স্কেল দৈর্ঘ্য। আর এটা এই দেখো, এই যে একশো লেখা আছে এখানে, একশো সেন্টিমিটার স্কেল।
একশো সেন্টিমিটার।
তাহলে এটা হচ্ছে তার আকার। আকৃতি কি? দুইটা দেখতে কেমন?
চতুর্ভুজ।
চতুর্ভুজের মতো বা আয়তাকার, তাই না?
জি।
আচ্ছা, এটা আমরা চিত্রের মাধ্যমে দেখি। যেমন ধরো এই যে একটা স্কেল আমি আঁকিয়ে আঁকিয়ে রেখেছি, দেখো এটা এটার সমান তিরিশ সেন্টিমিটার, এটা হচ্ছে তার কি আকার।
আকার।
আর এটা দেখো একশো সেন্টিমিটার, এটা কি তার আকার?
আকার।
তা আকৃতি কি? এটা দেখতে কেমন? আয়তাকৃতি না?
জি, চতুর্ভুজ।
আয়তের মধ্যে না?
জি।
আয়ত বিপরীত বাহু সমান। আয়তের আমরা বৈশিষ্ট্য কি? বিপরীত বাহু। দেখো এই বাহু সমান এই বাহু, তাই না?
জি।
আর এই বাহু সমান এই বাহু, বিপরীত বাহু সমান এবং কোণগুলো সমকোণ, এটা হলো আয়ত। তাহলে আকৃতি হলো আয়তাকৃতি, এটাও তাই আয়তাকৃতি। দেখো আকৃতি একই রকমই দেখতে, কিন্তু ছোট বড় যে সাইজ, এটা হলো আকার। এটা কি?
আকার।
তাহলে আকার এবং আকৃতির মধ্যে পার্থক্য বুঝতে পারছো? দুইটা কি এক? এক। আকার এবং আকৃতি এক। আমি এখন তোমাদের অন্য একটা জিনিস দেখাবো, তোমাদের বলতে হবে এটা আকার কি আকৃতি কি। এই আমার হাতে এটা কি?
ফুটবল।
বল। বল আছে না?
জি।
এটা বলতে হবে। আমি আমার হাতে আরেকটা জিনিস আছে, এটা কি?
Cricket ball.
এটাও একটা বল, ক্রিকেট বল, ছোট বল, তাই না? আচ্ছা, এটার এটা আকার কি বলো?
বেলুন আকৃতি।
আকার, আকার বলছি, আকৃতি তো বলি নাই।
গোল।
ওটা তো আকৃতি বলছি, আকার বলছি, সাইজ, সাইজ, সাইজ।
বড়।
এই ফুটবলটা বড়, এটা হলো বড় বল, ছোট বল, বড় বল। আবার আমি যদি আরো যদি স্পেসিফিক নির্দিষ্ট করে বলি, এটার ব্যাস কত, এটার ব্যাস কত, এটার ব্যাস আর এটার ব্যাস কি এক? ব্যাস এক হবে? আচ্ছা, এটা হলো আকার হলো ছোট বল বড় বল, এটা আকার বললাম। আকৃতি কি?
গোল।
গোলাকৃতি। এই যে বুঝতে পারছো। তাহলে এটা ব্যাস কত? ব্যাস মেপে দেখি বেশি হবে, এটার ব্যাস আর এটা ব্যাস কি সমান হবে? ব্যাস কিভাবে মাপে আমরা চিত্র দেখি এখন। দেখি আমরা কয়টা বলের ছবি এঁকেছি চিত্র?
তিনটা।
তাহলে এই তিনটা বলের আকার কেমন বলো?
ছোট বড়।
ছোট বড়, এটা হচ্ছে তার আকার। আর আকৃতি কি?
গোল বেলুন।
গোল, গোলাকৃতি। এটার যেমন, এটাও তেমন, এটাও তেমন। তিন রকম, তিন সাইজের। সাইজ মানে আকার, আমি সাইজ বললাম। দেখো সাইজ কিন্তু এক এক রকম, এক এক বস্তুর এক এক সাইজ হতে পারে। এটা হলো সাইজ মানে আকার, কিন্তু আকৃতি তিনটার একই আকৃতি। এই স্কেলে যেমন একই আকৃতি, তিনটা একই। আমি বলছিলাম ব্যাস মেপে দেখবো। যেমন ধরো এটার ব্যাস, ব্যাস হলো কেন্দ্র বরাবর পরিধির যোগফল, কেন্দ্র বরাবর। এই দেখো কয় সেন্টিমিটার মাপি দেখি, এই যে আমি দাগ দিই দেখো দৈর্ঘ্য, এটা দেখো একুশ সেন্টিমিটার। কয় সেন্টিমিটার? একুশ সেমি। এটা হচ্ছে তার সাইজ। এটা কি তার সাইজ?
সাইজ।
এই যে ছোটটা মাপি আট সেমি। কয় সেমি?
আর সেম।
তাহলে আট সেমি আর একুশ সেমি কি এক হইলো?
জিরো।
একটা বড় আর একটা ছোট।
ছোট।
এটা হলো সাইজ। এটা কি সাইজ মানে কি?
সাইজ।
আকার। সাইজ মানে কি?
আকার।
আর আকৃতি কি?
গোল।
গোলাকৃতি। আকৃতি হচ্ছে গোলাকৃতি। তাহলে আকার এবং আকৃতি পার্থক্য বুঝতে পারছো? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ সবাইকে।